মানে সেলফ ডিফেন্স শর্টগান বলে চলে, এগুলো অনলাইনে ভালো সেল হয়। এটাও একটা RGB মোডের মধ্যে হবে, এটা রিমেক্সের। আমি আপনার সাথে কথা বলতেছি, আমি যেদিকে যাচ্ছি সেদিকে কিন্তু সেটা আমার সাথে সাথে যাবে। যারা মানে পার্সোনাল ভিডিওগ্রাফি করবেন, একদম মুহূর্তের মধ্যে আপনার ছবি ভিডিও সহ যাবতীয় সব কিছুই বের হয়ে যাবে। মাত্র 380 টাকা পাবেন T900 Ultra 2 এবং T800 Ultra 2। Message গানেটের মাধ্যমে অল বডি পুরো আপনার ম্যাসেজ করতে পারবেন। এগুলো হচ্ছে অনলাইনের মধ্যে একটা ব্যাপক চাহিদা সম্পন্ন ভাইরাল প্রোডাক্ট কিন্তু আপনার। এই টর্চ লাইটটা আপনার হচ্ছে জুম ইন এবং জুম আউট হবে। যখন সুগন্ধি দিবেন, যে কোনো ধরনের সুগন্ধি দিলে এটার মধ্যে কিন্তু আপনার সুবাসে পুরো রুমটা ছড়া যাবে এবং দেখতে খুবই ইউনিক, খুবই সুন্দর কিন্তু এটা। বাসুসের 100% অরিজিনাল অথেন্টিক প্রাইস প্রোডাক্ট পাবেন। মাইক্রোফোন থাকবে 180 টাকা থেকে K8 মাত্র, K8 থাকবে মাত্র 180 টাকা, K9 আছে ডাবল, একটা স্টেপ থাকবে, একদম ইউনিক একটা প্রোডাক্ট, অনলাইনের মধ্যে একটা ভাইরাল জাতীয় প্রোডাক্ট। মোবাইল লেন্স, একদম যারা আপনার হাই কোয়ালিটির কোনো মোবাইল লেন্স খুঁজতেছেন বা যারা হচ্ছে কি প্রফেশনাল ভিডিও করতে চান, এটা একদম আপনার একদম মেসেজ করবে খুবই স্মুথলি, পুরো বডি মেসেজ করা যাবে আপনি স্মুথলি। এই লাইটটা আপনার সোলারও চলবে এবং কি আপনার অ্যাজ ওয়েল এজ যে টাইপ সিতে চার্জিং পড়ে তাও তো চলবে। ট্রাভেল লাইট বললে চলে। এটার মধ্যে স্পিকার পাবেন। তারপরে এটা হচ্ছে আপনার ফোন স্টেবল করা যাবে এটার মধ্যে, এবং এখানেও কিন্তু চাইলে কিন্তু ফোনটা রাখতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ দরবারে শুকরিয়া, ভালো আছি। যারা তরুণ উদ্যোক্তা, নতুন ব্যবসায়ীগণ ব্যবসা করবেন চিন্তা ভাবনা করছেন গ্যাজেট আইটেম নিয়ে, তাদের জন্য আজকে নিয়ে আসছি একদম যে লেটেস্ট যেগুলো গ্যাজেট প্রোডাক্ট সেগুলো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আজকের ভিডিওতে কি কি থাকবে?
আজকের ভিডিওতে আপনাদের আমাদের যে মেইন আইটেমগুলো থাকবে সেটা হচ্ছে বিআর ভিশন। বিআর নিয়ে কেউ ভিডিও করে নাই, একদম বিআর যারা হোলসেলে কিনতে চান তারা আমাদের থেকে বিআর হোলসেলে কিনতে পারবেন। মানে এটা হচ্ছে আপনার ভার্চুয়াল যে বিআরটা সেটা, হ্যাঁ জি।
বিয়ারটা, ওকে, কয়েকটা কোয়ালিটি থাকবে।
এটার মধ্যে প্রায় আপনার আমাদের কাছে প্রায় 11টার উপরে কোয়ালিটি থাকবে, 11টার উপরে, জি অবশ্যই।
আচ্ছা, সবই চায়নার ভাইরাল কালেকশন। হ্যাঁ,
এরপর হচ্ছে মোবাইল লেন্স থাকবে A to Z, টেলিসিনের A to Z mobile লেন্সগুলো থাকবে ভালো ভালো মানের। এরপর হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজের যেগুলো হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস, একটা শপ গুছাতে গেলে যা যা প্রোডাক্ট লাগে সব কিছুই থাকবে ইনশাল্লাহ। পুরো ভিডিও না টেনে দেখার চেষ্টা করবেন। আমরা আপনাদেরকে আজকে একদম বিগিনার লেভেল থেকে আপনারা কিভাবে একদম একদম আপনার হাইয়েস্ট লেভেল পর্যন্ত একটা বিজনেস স্টার্ট আপ করবেন, কীভাবে কী করবেন সেই সম্বন্ধে ধারণা দেবো ইনশাল্লাহ। সো কথা বাড়াবো না, প্রথমে যদি প্রোডাক্ট দেখাই সেক্ষেত্রে হচ্ছে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একদম যে লাইটিং আইটেমের মধ্যে। দেখেন
আচ্ছা, তার আগে আমরা একটু লোকেশনটা জেনে নেব।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় 195 নম্বর দোকান রাইজেল মার্ট। তাও যদি না চিনতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। এমনকি যারা ব্যবসায়িক আইডিয়া নেওয়ার জন্য আসবেন, শুধুমাত্র ব্যবসায়িক ধারণা নেওয়ার জন্য, তারা আমাদের অফিসে আসবেন। এটা হচ্ছে মূলত আমাদের অফিস। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে নবাবপুর কমপ্লেক্স, ঢাকা নবাবপুর কমপ্লেক্স। এটা হচ্ছে রায়সাব বাজারের যে পাশে, সেই নবাবপুর কমপ্লেক্সে ছয়তলা আসবে। ছয়তলা আসলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনাকে ওখান থেকে রিসিভ করবে ইনশাআল্লাহ।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে আমাদের যেহেতু প্রথমে দেখাতে গেছে আমাদের লাইটিং আইটেম, লাইটিং আইটেমের মধ্যে আমাদের কাছে অনেক ধরনের লাইটিং আইটেম আছে। যারা হচ্ছে মেনলি মোবাইল অ্যাক্সেসরিজ বিজনেস করেন তারা কিন্তু মোবাইল অ্যাক্সেসরিজের সাথে সাথেই পাশাপাশি কিন্তু লাইটিং আইটেমগুলো রাখতে পারেন। এটা হচ্ছে হিউমিডিফায়ার, এটা হচ্ছে আপনার বাল্ব হিউমিডিফায়ার বললে চলে। এটার মধ্যে যখন সুগন্ধি দিবেন, যে কোনো ধরনের সুগন্ধি দিলে এটার মধ্যে কিন্তু আপনার সুবাসে পুরো রুমটা ছড়া যাবে এবং দেখতে খুবই ইউনিক, খুবই সুন্দর কিন্তু এটা। এরপরে যদি দেখেন এটার মধ্যে কিন্তু আমাদের কাছে মডেল আছে অনেকগুলো। আমি জাস্ট শুধু আপনাদের কাছে একটা দেখাবো, একটার মধ্যে আপনাদেরকে স্যাম্পল অনেকগুলো দেখার চেষ্টা করবো ওপেন না করে। সো এটার মধ্যে মডেল দেখেন একটা, দুইটা, তিনটা। এগুলো যদি প্রাইস বলি, এটার বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি প্রায় 280 টাকার মতো, এটা 350 টাকার মতো থাকবে, এটা থাকবে 320 টাকার মতো।
আচ্ছা, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
সবগুলো A to Z wholesale price থাকবে ইনশাল্লাহ।
ওকে,
সো তারপরে যদি দেখাই, সেক্ষেত্রে এটার মধ্যে আছে আপনার আমাদের কাছে বড় টাইপসের কিছু। এটার মধ্যে এই একটা আছে টাইপস, এই একটা আছে আরোমা টাইপস এবং এই একটা আছে আরোমা টাইপস, দুটো আছে আমাদের কাছে টোটাল ইন টোটাল।
আচ্ছা,
সো এরপর ক্যালেন্ডার আছে, লাভ আছে, তারপরে এখানে হচ্ছে আপনার ক্লকটা আছে, এই ক্লকটা, এগুলো একটা ভালো মানের চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। এই একটা জিনিস, এটা হচ্ছে আপনার স্পিকার আছে এখানে, এটার মধ্যে স্পিকার পাবেন। তারপরে এটা হচ্ছে আপনার ফোন স্টেবল করা যাবে এটার মধ্যে, এবং এখানেও কিন্তু চাইলে কিন্তু ফোনটা রাখতে পারবেন। পাশাপাশি এই জিনিসটা আপনি যখন ফেসবুকে বুস্ট করবেন অথবা শপের মধ্যে সেল করতে চাইবেন, তাহলে কিন্তু একটা ভালো রেসপন্স পাবেন ইনশাআল্লাহ। এবং এই জিনিসটা হচ্ছে আপনার টি ল্যাম্প। এই টি ল্যাম্পের মধ্যে আমাদের কাছে প্রায় আপনার 12টার উপরে আছে মডেল, টোটাল ডিজাইন হবে 12টার উপরে।
12টার উপর ডিজাইন হবে।
আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে শুধু আপনাদের দোকানে কার্ড অথবা ছবিটা পাঠিয়ে দিলে দোকানের, আমরা আপনাদেরকে সকল মালামালের ছবি সহ প্রাইস সহ পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে,
সো তারপরে যদি দেখাই নেক্সটে, সেটা হচ্ছে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন আপনার ইউনিক যেগুলো প্রোডাক্ট, যেগুলো হচ্ছে চায়না মানে ভাইরাল আইটেম বললে চলে সেগুলো। যেমন ধরুন হচ্ছে কি, আমি আপনাকে যদি দেখাই, সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের কাছে পাবেন হচ্ছে এই জাম্বু টর্চ লাইটটা। এই জাম্বু টর্চ লাইটের মধ্যে আমাদের কাছে তিনটা মডেল আছে, একটা এক এক রকমের মডেল। আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে দেখেন এই টর্চ লাইটটা আপনার হচ্ছে জুম ইন এবং জুম আউট হবে, জুম ইন এবং জুম আউট হবে। এখানে যদি অন্ধকারের মধ্যে দেখায় তাহলে বুঝতে পারবেন এটা মানে অনেক দূর পর্যন্ত যাবে আলোটা।
আচ্ছা,
এটার মধ্যে আমাদের কাছে মডেল তিনটেই আছে, যেগুলো অনলাইনে এখন এটা নিয়ে অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, অনলাইনে এখন একটা ভালোই চলতেছে এবং এটা নিয়ে বুস্ট করে আপনারা সুফল পাবেন ইনশাআল্লাহ। সো এটা আছে একটা নেক্সট প্রোডাক্ট আপনার, যেটা বাজার মূল্য অনেক হাই, বাট আমাদের কাছে প্রাইস পেয়ে যাবেন মাত্র 260 টাকায়, 260 টাকা পেয়ে যাবেন।
260 টাকা।
এবং এটা আপনার যারা মফস্বলে শহরে ব্যবসায়ীগণ আছেন তারা এগুলা নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন, এগুলো আপনাদের পছন্দের তালিকায় প্রোডাক্ট রাখতে পারেন, কারণ এটা আপনার চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। এটার মধ্যে চারটা কাজ করবে, তিনটা ডিপারে কাজ করবে, এখানে একটা লাইট থাকবে এবং এখানে একটা জুম ইন জুম আউট হবে এবং এটা হচ্ছে ক্লিপ সিস্টেম থাকবে।
আচ্ছা,
মোট টোটাল তিনটা কাজ করবে এটার মধ্যে, একটার মধ্যে তিনটা কাজ করবে কিন্তু আপনার। তারপরে যদি দেখাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে আপনার এই একটা জিনিস, এটা হচ্ছে সোলার সিস্টেমের লাইট। এই লাইটটা আপনার সোলারও চলবে এবং কি আপনার অ্যাজ ওয়েল এজ যে টাইপ সিতে চার্জিং পড়ে তাও তো চলবে, ট্রাভেল লাইট বললে চলে, একদম খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে ইনশাল্লাহ, 240 টাকার মধ্যে থাকবে এই প্রোডাক্টের প্রাইসগুলো।
আচ্ছা, ওকে।
তারপরে যদি দেখাই সেক্ষেত্রে এখন সবচেয়ে যেটা ভাইরাল আইটেম সেটা হচ্ছে আপনার এই লাইটটা। এটা হচ্ছে আপনার রিমোট হোল্ডার বললে চলে। এটা হচ্ছে আপনার বাস, এখন শীতকালীন যেহেতু সবারই আপনার হচ্ছে একটু অলস ভাবটা থাকে, অথবা আপনারা যদি ফেসবুকে বুস্ট করতে চান, অথবা যদি আপনারা দোকানে রাখেন, যদি কাস্টমার কনজিউমার কাস্টমারকে বুঝে বলতে পারেন যে এটা আসলে কী কাজে ব্যবহার করতে পারবে বা কী কাজে ব্যবহার হয়, তাহলে প্রোডাক্ট অবশ্যই পারচেস করবে। এটা হচ্ছে কি আপনার যে নিজে শুই থাকে, মানে মানে আপনি হচ্ছে রিমোট কন্ট্রোল সিস্টেম, রিমোটের মাধ্যমে দেখি শুয়ে শুয়ে লাইট অন করতে পারবেন, অফ করতে পারবেন, তারপর টাইমিং দিয়ে অফ করতে অন অন অফ করতে পারবেন।
আচ্ছা, মানে শুয়ে শুয়ে লাইট অন করতে হবে।
এবং এটা হচ্ছে আপনার আরেকটা সেন্সর সিস্টেম, সেন্সরের মাধ্যমে আপনি যখন মানুষ আসবে তখন অটোমেটিক জ্বলে উঠবে, 5 সেকেন্ড পরে অটোমেটিক এটা মানে ইয়ে হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। সো এটাও একটা ভাইরাল আইটেম প্রোডাক্ট, এটাও একটা ভাইরাল চলে। তারপরে যদি দেখাই, এটা হচ্ছে মিনি মেসেজ গান, এটা হচ্ছে মিনি মেসেজ গান। এটার মধ্যে হচ্ছে আপনার অনেকগুলি মোড আছে আমাদের কাছে বর্তমানে। একটা আছে ছোটো প্যাকেটের মধ্যে এবং একটা আছে বড় প্যাকেটের মধ্যে। এটা হচ্ছে বড় প্যাকেটের মধ্যে, এটা হচ্ছে বড় প্যাকেটের মধ্যে, এবং এটার মধ্যে অনেকগুলা 1, 2, 3, মোট তিনটা মডেল আপনার যে ইয়াটা আছে, সুইচটা আছে, এবং এটা আছে একটা
আচ্ছা, এটাতে অল বডি ম্যাসাজ করতে পারবে।
যে অল বডি আপনার হচ্ছে সহজেই ম্যানেজ করতে পারবেন এটার মাধ্যমে।
আচ্ছা, এটা কি রিচার্জেবল সিস্টেম?
মেসেজ গান, জি মেসেজ গান, মেসেজ গান এটার মাধ্যমে অল বডি পুরো আপনার ম্যানেজ করতে পারবেন। এগুলো হচ্ছে অনলাইনের মধ্যে একটা ব্যাপক চাহিদা সম্পন্ন ভাইরাল প্রোডাক্ট কিন্তু আপনার এটা নিয়ে ইনশাল্লাহ একটা ভালো কাজ করতে পারবেন। এটা অনেকদিন যাবৎ ধরে ভাইরাল, বাট এটা আবার দেখাচ্ছি কারণ এটা আসলে সবসময় চাহিদা থাকবে, একটা প্রোডাক্টের সবসময় চাহিদা থাকবে। সাউন্ড কোয়ালিটি অন্য 10টা প্রোডাক্ট থেকে মাশাআল্লাহ গুণগত মান অনেক ভালো, এবং কি এটার মধ্যে আপনার ওয়্যারলেস চার্জ হবে, এখানে স্পিকার দেওয়া আছে, এরপর 8 জিবি কালারটা শো করবে, মানে 16টা কালার আছে, এই 16টা কালারে আপনি এখানে শো করবে, যার মাধ্যমে হচ্ছে কি আপনার পুরো ঘরকে ফুটিয়ে তুলবে। বা এগুলো অনলাইনে সেল করতে পারবেন, দারাজে হোক অথবা আপনার হচ্ছে মার্কেট প্লেসে হোক বা ইউটিউবে হোক, ফেসবুক হোক, অথবা যারা বিনা পুঁজিতে ব্যবসা করতে চাইতেছেন তারাও আমাদের মাধ্যমে ব্যবসা করতে পারবেন। আমাদের A to Z প্রায় 500-র উপরে প্রোডাক্ট আছে, সবগুলো ছবি ভিডিও আপনারা পেয়ে যাবেন ফেসবুকে, ইউটিউবে বা অথবা যে কোনো প্ল্যাটফর্মে। আর আমাদের থেকে নিয়ে হোক বা যেভাবে হোক, আমাদের থেকে প্রত্যেকটা প্রোডাক্ট স্যাম্পল একটা একটা করে নিয়ে আপনি আপনার বাসায় ইনডোরে ভিডিও শ্যুট করলেন বা প্রত্যেকটা প্রোডাক্ট একটা রিভিউ করে বানালেন, ফেসবুকে ছাড়লেন, ইউটিউবে ছাড়লেন, ওখান থেকে যেটা উইনিং প্রোডাক্ট মনে হলো সেটা দিয়ে আপনি ফেসবুকে বুস্ট করলেন। এভাবেও করতে পারেন, অথবা আমাদের মাধ্যমে বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবেন, যেটা হচ্ছে রিসেলিং। আমাদের একটা ওয়েবসাইট রয়েছে www.resellingkori.com, এই ওয়েবসাইট থেকে আপনি ঘরে বসে ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে আমাদের একটা 490 টাকার প্যাকেজ আছে, এটা স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে পুরোপুরি আপনাদেরকে বিস্তারিত জানানো হবে। সো এটা একটা ভালো প্রোডাক্ট, উইনিং প্রোডাক্ট।
আচ্ছা,
তারপরে যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে আপনার স্মার্ট স্ক্লেপ মেসেজার, যেটা হচ্ছে আপনার খুবই এটা মানে আরামদায়ক জিনিস।
যেটা আমার কাছে খুব ভালো লাগে, মজার একটা জিনিস। এটা আমাদের অনেকদিন পর্যন্ত স্টক আউট ছিল এবং এটার মধ্যে একটা কপি ভার্সনও আছে। আমাদের এটা হচ্ছে একদম 100% অরিজিনাল অথেন্টিকটা। দেখেন এটা একদম আপনার একদম মেসেজ করবে খুবই স্মুথলি, পুরো বডি মেসেজ করা যাবে আপনি স্মুথলি। সো এটার মধ্যে তিনটা মোডে আছে, তিনটা মোডে কিন্তু কাজ করবে। এটাও আপনি চাইলে যদি সুন্দর মতো অ্যাড বানাতে পারেন অথবা আপনি যদি দোকানটা একটু গর্জিয়াসলি সাজাতে পারেন তাহলে আপনার এটা ভালো চাহিদা যাবে।
আচ্ছা,
4 টাকার, 5 টাকার, 6 টাকার, 10 টাকার, M10, M19, M20 এসব কোয়ালিটি প্রোডাক্টের বাইরেও যারা মোবাইল এক্সেসরিজ নিয়ে কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ইনশিওর করতে পারবো 100% প্রোডাক্ট গ্যারান্টি কোয়ালিটি পাবেন। এবং কি যারা তরুণ উদ্যোক্তা আছেন, যারা নতুনভাবে ব্যবসা করতে চাইতেছেন তাদের জন্য হচ্ছে সুবর্ণ সুযোগ থাকবে। যদি কোনো মালামালে ড্যামেজ থাকে ইনশাল্লাহ এক মাসের মধ্যে কোনো যদি সমস্যা হয়, আপনি যদি বিক্রি করতে পারতেছেন না, তাহলে আমরা আপনাকে এক্সচেঞ্জের সুযোগ দিচ্ছি। এবং আমাদের মাধ্যমে যদি আপনারা পণ্য কিনতে পারেন, পণ্য কিনেন, আমরা আপনাকে অনলাইনের মাধ্যমে কীভাবে আপনি গ্রো আপ করতে পারবেন অথবা আপনি সামনে ভবিষ্যতে এই মোবাইল এক্সেসরিজ ছাড়াও আপনি কী কী আইটেম নিয়ে ব্যবসা করলে আপনার উনিক প্রোডাক্ট হবে এবং কি আপনি মানে ব্যবসার যে ধারাবাহিকতা সেটা ধরে রাখতে পারবেন, সেটা A to Z আপনাদেরকে বলে দেওয়া হবে। সো নেক্সট যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা হচ্ছে এখন বর্তমানে সবচেয়ে বেশি রানিং এবং ডিমান্ডেবল প্রোডাক্ট, সেটা হচ্ছে আপনার যে এই বিয়ারটা, এই যে বিয়ারটা আপনার ভার্চুয়াল রিয়েলিটি যেটাকে বলে, মানে একদম অবাস্তবকে বাস্তবে দেখায় যেটা। এটার মধ্যে আমাদের এখানে দেখেন, এখানে কিন্তু অনেকগুলা কোয়ালিটি আছে আপনার, একটা, এই দুইটা, তারপরে এই একটা তিনটা। এটাও কিন্তু আপনার হচ্ছে বিয়ার একদম মানে ভালো মানের বিয়ার যেটা বলে সেটা। তারপরে এখানে আছে আপনার অনেকগুলা বিয়ার। বিয়ার শুরু হয় মাত্র 650 টাকা থেকে। এবং এটার মাধ্যমে হচ্ছে, এটার মধ্যে আপনার রিমোট কন্ট্রোল একটা আছে, রিমোট আছে। এটা রিমোটটা হচ্ছে কি আপনার এখানে যদি দেখাই আমি আপনাকে, এটা হচ্ছে রিমোটটা। এই রিমোটের মাধ্যমে যারা গেমিং করবেন তারা হচ্ছে অ্যাজ ওয়েল এজ এই বিয়ারটা পরলেন, এই বিয়ারটা পরার পরে হচ্ছে কি আপনার বিয়ারটা থাকবে হচ্ছে এখানে, ফোনটা মানে এখানে থাকবে, একদম ভার্চুয়াল রিয়েলিটি মনে হবে। ফোন এখানে থাকার পরে হচ্ছে আপনি যখন গেম খেলবেন, এই গেমিং কন্ট্রোল হবে, মাউস হিসেবে কাজ করবে, এবং কি আপনার কার গেম খেলেন বা যে কোনো অনলাইন গেম খেলেন, এটা কিন্তু কাজ করবে এই রিমোটের মাধ্যমে।
আচ্ছা,
650 টাকা থাকবে এই প্যাকেজটা, এই শুধু বিয়ারটা, এবং এটা থাকবে আপনার হচ্ছে বর্তমানে মাত্র আমাদের কাছে 290 টাকায়।
290 টাকা।
290, যারা একদম লোয়েস্ট কোয়ালিটির মধ্যে বিয়ার আছে, এটাও আছে আপনার 12,000 টাকা, 18,000 টাকা, 20,000 টাকা, তারপর হচ্ছে আপনার 900 টাকা, 1000 টাকা, মানে বিভিন্ন ধরনের বিয়ার আছে।
কোয়ালিটির উপরে প্রাইসটা হবে। হ্যাঁ,
যার যে যেমন বিয়ারগুলো প্রয়োজন সেই অনুযায়ী আমার থেকে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন ইনশাল্লাহ। তারপর যদি দেখাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ A to Z lens, mobile lens. একদম যারা আপনার হাই কোয়ালিটির কোনো মোবাইল লেন্স খুঁজতেছেন বা যারা হচ্ছে কি প্রফেশনাল ভিডিও করতে চান, প্রফেশনাল ভিডিওগ্রাফি করতে চান, অথবা আপনারা হচ্ছে কি যারা ছবি তোলার নেশাটা খুব বেশি তাদের জন্য হতে পারে একটা বেস্ট কোয়ালিটির আপনারা আমার থেকে পেয়ে যাবেন এই যে জুম লেন্সগুলো।
যেগুলো হচ্ছে কি আপনার টেলিপ্রোমোটের, অ্যাপেলেক্সের একদম ব্র্যান্ডেড, এগুলো কিন্তু আপনারা সচরাচর কিন্তু আপনার ভালো ভালো মার্কেট ছাড়া কিন্তু খুঁজে পাবেন না। সো আমাদের থেকে ইনশাল্লাহ যারা ব্যবসা করতে চান পাইকারিতে, তারা এগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা আপনাদেরকে 100% অ্যাকুয়ার কোয়ালিটি এবং 100% ইনশিওর করতে পারি যে আপনি এগুলো নিয়ে কাজ করলে, এগুলো মার্কেটেই কাজ করেন অথবা আপনি অনলাইনে কাজ করেন, অফলাইনে কাজ করেন, 100% মেকশিওর করতে পারবো যে আপনি একটা ভালো ফলাফল পাবেন। যেহেতু এগুলোর এখনও মার্কেট খালি আছে, মার্কেট ফাঁকা আছে।
আচ্ছা।
একটা, দুইটা, তিনটা, চারটা, প্রায় আপনার 10টার উপরে আছে মডেল। ছবি এবং প্রাইস সহ সবগুলো পাঠিয়ে দেবো। জাস্ট আমাদের উপরে যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে শুধু আপনার দোকানে কার্ডটা পাঠিয়ে দিলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, কত টাকা থেকে শুরু হবে প্রাইসটা?
প্রাইসটা শুরু হবে আপনার মাত্র আমাদের এখানে 600 টাকা থেকে, 600 টাকা থেকে শুরু হবে আমাদের কাছে জুম লেন্সগুলো।
600 টাকা থেকে শুরু হবে।
জি, তারপরেও যদি দেখাই সেক্ষেত্রে এখন one of the most famous যে অথবা ওয়ান অফ the most যে ডিমান্ডেবল প্রোডাক্ট সেটা হচ্ছে আপনার রিং লাইটগুলো।
ওকে,
এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি, যেটা প্রাইস সেটা পড়বে আমাদের কাছে 550 টাকা। রিং লাইট 10 ইঞ্চি উইথ স্ট্যান্ড সহ।
550 টাকা।
মানে এই যে একটা সফট বক্স দেখতেছেন আপনার পিছনে, এই সফট বক্সটা কিন্তু দাঁড়িয়ে আছে একটা স্ট্যান্ডের মধ্যে। এরকম 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, 14 ইঞ্চি আছে, 16 ইঞ্চি আছে, আপনার 18 ইঞ্চি আছে এবং সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে 21 ইঞ্চি আছে। আমাদের এখানে পাবেন কিন্তু আপনার জেমিনির স্ট্যান্ডগুলো, এগুলোর মাধ্যমে সফট বক্স দাঁড়াবে, তারপরে রিং লাইট দাঁড়াবে, ভালো ভালো মানের, যে কোনো কাজে ইউজ করতে পারবেন। তারপরে হচ্ছে 21 ইঞ্চি আছে RL21, সবচেয়ে ওয়ান অফ the biggest যেটা ভার্সন রিং লাইটের মধ্যে, সেটাও আমার থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। এক কথায় একটা দোকান সাজাতে গেলে যা যা প্রয়োজন হয়, মানে আপনার একটা প্রিমিয়াম টাইপের দোকান দিবেন অথবা আপনার একটা গ্যাজেট শপ দিবেন, তাদের জন্য হচ্ছে আমাদের এখানে A to Z সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
সো তারপরে যদি দেখাই নেক্সট যে প্রোডাক্টগুলো, সেটা হচ্ছে আমাদের কাছে কিন্তু স্মার্ট ওয়াচের একটা বিগ কালেকশন আছে। আমি আজকে স্মার্ট ওয়াচের ইনশাল্লাহ একদম একদম বেস্ট বেস্ট প্রাইস দিব। মাত্র 380 টাকা পাবেন T900 Ultra 2 এবং T800 Ultra 2, যেটা মার্কেটে 400, 450 বিভিন্ন প্রাইস রেঞ্জে সেল হতো। এরপরে যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে একদম যেটা মোস্ট ডিমান্ডেবল এখন যেগুলো চলতেছে Y80 ultra, যেটা 8 বেল্টের মধ্যে এই স্মার্ট ওয়াচটা মতো থাকবে আজকে আমাদের এখানে 600 টাকায়, মাত্র 600 টাকা পাবেন। বাট আমি কিছু নিউ প্রোডাক্ট দেখাই, যারা smart watch নিয়ে বিজনেস করতে চান তারা ইনশাল্লাহ আমাদের থেকে smart watch নিয়ে বিজনেস করে একটা ভালো সুফল পাবেন। দুইটা বেল্টের মধ্যে এই স্মার্ট ওয়াচটাও খুবই একটা প্রিমিয়াম টাইপের smart watch, এটা একটা ডিমান্ডেবল প্রোডাক্ট। তারপর যদি দেখাই সেক্ষেত্রে S10 Max এবং S9 Pro, S10 Max এবং S9 Pro দুটোটাই আপনার ভালো একটা প্রোডাক্ট। আপনার এগুলো 500 550 টাকা এমনিতে আমরা পাইকারি সেল করি। আর যারা হিউজ পরিমাণ কোয়ান্টিটি নেবেন তাদের জন্য থাকবে স্পেশাল প্রাইস, অনলি যারা 100 পিসের উপরে নেবেন তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে। তারপর যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে WM10 এই প্রোডাক্টটা, এটার মধ্যে 8টা স্টেপ থাকবে, 8টা স্টেপ থাকবে, একদম ইউনিক একটা প্রোডাক্ট, অনলাইনের মধ্যে একটা ভাইরাল জাতীয় প্রোডাক্ট। আমাদের কাছে 800 850 টাকায় পাবেন, কোয়ান্টিটি বেসিস প্রাইস থাকবে ইনশাল্লাহ। সো then যে প্রোডাক্টটা দেখাবো, যেটা বললাম ও 80 আলট্রা, যেটা বলছিলাম আপনাকে যে আপনার 8 বেল্টের smart watch. আপনি অনেক ভিডিও করছেন, বাট আমার মনে হয় না এরকম প্রাইস কেউ দিতে পারছে, মাত্র 600 টাকায়।
600 টাকা।
অনলি 600 টাকায়। এটা 700, 750 টাকায় অনেকেই বিক্রি করে, বর্তমানে বিক্রি করতেছে। বাট আমি ইনশাল্লাহ একদম কাস্টমার, কনজিউমার কাস্টমার যারা আছে তারা যাতে একদম আপনারা হচ্ছে কি শুরু থেকে একটা ভালো প্রফিট নিয়ে জেনারেট করে উঠতে পারে, সেই জন্য আমরা একদম প্রাইসটা লো করার চেষ্টা করছি।
আচ্ছা,
তারপরে যদি দেখাই, সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের এখানে পাবেন দুইটা আপনার একদম মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট, সেটা হচ্ছে S1000 Pro Max। এই একটা স্মার্ট ওয়াচের মধ্যে smart watch আছে, এয়ারপডস আছে, বাম্পার আছে, মানে আপনার স্মার্ট ওয়াচের যে কাভারটা আছে সেটা পেয়ে যাবেন বর্তমানে যে আপডেটটা আসছে সেটার মধ্যে।
আচ্ছা, ওকে,
এটা আমরা 850 টাকা, 800 টাকা কোয়ান্টিটি বেসে সেল করতেছি, বাট যারা 100 পিসের উপরে নেবেন তারা আরও বেশি এটা ভালো প্রাইস পাবে ইনশাল্লাহ। এখানে আছে আপনার S2000 Pro, এটাও সেম টু সেম। আপনাকে যদি প্যাকেটটা দেখাই, এটা দেখেন প্যাকেটটা S2000 Pro, এবং এটাও সেম বেসিস থাকবে, 8টা স্টেপ থাকবে, একটা এয়ারপডস থাকবে, একটা smart watch থাকবে। এটাও আপনার হচ্ছে প্রাইস এই যে রেঞ্জ বলা হয়েছে সেই রেঞ্জের মধ্যে থাকবে। তারপরে যদি দেখাই একদম, সেটা হচ্ছে আমাদের কাছে একদম অনলাইনের যে ভাইরাল আইটেমগুলো, ভাইরাল বলতে আপনার হচ্ছে যেমন এই শর্ট গানটা আপনারা আমাদের থেকে এগুলো এইসব ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন। একটা আইটেম শুধু ওপেন করে দেখাই, অন্যগুলো শুধু আপনাদেরকে ধারণা দিয়ে দিব ইনশাল্লাহ। এই শর্ট গানটা আপনার হচ্ছে কি মানে সেলফ ডিফেন্স শর্ট গান বলে চলে, এগুলো অনলাইনে ভালো সেল হয়। তারপর স্টিকটা আছে, স্টিক ছোটো বড় দুটোটাই আছে, যার যেটা প্রয়োজন সেই অনুযায়ী আমার থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে কিচেন লাইটটা আছে, যার মাধ্যমে হচ্ছে আপনার অনেকগুলো কাজ করা যাবে, হুইসেল বাজানো যাবে, সিগারেটের আগুন ধরানো যাবে। তারপর হচ্ছে এখানে আপনার ক্যাম্পিং লাইট হিসেবে ইউজ করা যাবে, 6টা কালার হবে, তার মধ্যে আবার স্ক্রুড্রাইভার আছে, নীল কাটার আছে, সো সব কিছু এটার মধ্যে আছে। এটা একটা ভালো চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। ফ্লাশ লাইট এবং সিগারেট লাইটার, এটার মাধ্যমে সিগারেট ধরাতে পারবেন। তারপর হচ্ছে যে কোনো ইমার্জেন্সি মুহূর্তে আপনি কাজ সারাতে পারবেন। এটা জিনিসের মধ্যে ছোট একদম হিডেন ক্যামেরাগুলো আছে, A9 camera, এটাও আমার থেকে ইনশাল্লাহ পারচেস করতে পারবেন।
আচ্ছা
তারপর হচ্ছে মিনি প্রিন্টার, একদম মুহূর্তের মধ্যে আপনার ছবি ভিডিও সহ যাবতীয় সব কিছুই বের হয়ে যাবে মুহূর্তের মধ্যে। এগুলো আপনারা অনলাইনের মধ্যে সেল করতে পারেন, ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। তারপরে যদি দেখাই, সেক্ষেত্রে হচ্ছে আপনার এখানে WGPS, current চলে গেলে আপনার ভালো একটা ব্যাকআপ দিবে। এসবগুলা 10,400 অ্যাম্পিয়ার, এগুলো একটা ভালো চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, এগুলো সেল করতে পারবেন। তারপর ট্রাইপড থাকবে, লাইট সহ লাইট ছাড়া অনেক ধরনের একটা ট্রাইপড থাকবে। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ছবি সহ আপনাকে ইচ অ্যান্ড এভরিথিং প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া হবে। 160 টাকা, 180 টাকা, 200 টাকা বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, অনেক ধরনের আছে, লাইট সহ লাইট ছাড়া। মাইক্রোফোন থাকবে 180 টাকা থেকে K8 মাত্র, K8 থাকবে মাত্র 180 টাকা, K9 আছে ডাবল। তারপরে SX21 most demandable product. যেহেতু আমরা এখন অফিসে আছি সেহেতু সব প্রোডাক্ট দেখানো সম্ভব হচ্ছে না, যেগুলো যেগুলো আছে সেগুলো সেগুলো আপনাদেরকে বলছি, দেখাচ্ছি ইনশাল্লাহ। সো জি, সো এরপরে যদি দেখাই, সেক্ষেত্রে হচ্ছে আপনার এখন যেটা ডিমান্ড আছে যেটার আপনার, এটা হচ্ছে আপনার 5 in 1 gaming কম্বোটা।
আচ্ছা, মানে হিউজ কালেকশন হবে কিন্তু। ওকে, তারপর
এই যে 5 in 1 gaming computer, যার মধ্যে হচ্ছে কি আপনার একটা মাউস প্যাড থাকবে, তারপরে থাকবে হচ্ছে কি আমাদের এখানে আপনার কিবোর্ড থাকবে, এটা কিন্তু 8 জিবি হবে সম্পূর্ণ। একটা কিবোর্ড থাকবে, তারপরে একটা মাউস থাকবে, তারপর হচ্ছে কি আপনার থাকবে হচ্ছে এই মাউস থাকবে, এরপর হচ্ছে এই কম্পিউটার থাকবে, যার মাধ্যমে হচ্ছে আপনি পুরো এই জিনিসটা কিন্তু আপনি সেট আপ করতে পারবেন। সো এই কম্বো প্যাকেজটা সম্পূর্ণটা আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন। এটা আমাদের হিউজ পরিমাণ আছে কোয়ান্টিটি, যা যেমন লাগে তেমন পাবেন। আমি আপনাদেরকে এতটুকু ইনশিওর করতে পারবো যে ইনশাল্লাহ আপনি আমার কাছে একটা বেস্ট প্রাইস পাবেন। আবারও বলছি বেস্ট প্রাইস পাবেন, বাট অনলি কোয়ান্টিটির ক্ষেত্রে বেস্ট প্রাইস।
আচ্ছা, অনলি হোলসেল।
আপনি বলবেন যে আমার ভাই এত পিস লাগবে, তাহলে আমি আপনাকে একটা বেস্ট প্রাইস দেবো।
ওকে,
সো এরপরে যদি দেখাই 1 লক্ষ অ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংক, 1,80,000, 50,000, 20,000 সব কিছু A to Z। বা যাদের কক্সবাজার বাড়ি বা উত্তরবঙ্গের দিকে আছেন, যারা আপনার পাওয়ার ব্যাংক নিয়ে বিজনেস স্টার্ট করবেন, যে রান্না করছেন, তাদের জন্য একদম যেটা বিগ বিগ জায়েন্ট লেভেলে পাওয়ার ব্যাংক আছে সেগুলো আমার থেকে সবগুলো পেয়ে যাবেন। সীমিত মানে আপনার হচ্ছে কি প্রাইস থাকবে, বাট প্রফিট থাকবে এক একটা প্রোডাক্টের মধ্যে 1000 টাকা করে উপরে ইনশাল্লাহ। সবগুলো আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন। তারপরে যদি শেষ যদি কিছু প্রোডাক্ট দেখাই, সেক্ষেত্রে হচ্ছে আপনারা এখানে শীতের জন্য হোকোর W35 max, হোকোর W35 max, হোকোর W35 air, হোকোর W55 plus, Hoco W35 only 35টা সহ সবগুলো পাবেন। আমি শুধু W35 ম্যাক্সের প্রাইস বলছি 950 টাকা প্রাইস থাকছে। Quantity basis price up and down হবে, কমবে বাড়বে। P9, P185, P9 থাকবে মাত্র 280 টাকায়। কোয়ান্টিটি হবে, প্রাইস কমবে। পি আপনার যেটা 185টা, P9 ছাড়া P185 যেটা ছোটো বডিটা মাত্র 190 টাকা থাকবে প্রাইস। বাসুসের 100% অরিজিনাল অথেন্টিক প্রাইস প্রোডাক্ট পাবেন। হোকোর ENC ANC সহ 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন। শীতকালীন সব ধরনের প্রোডাক্ট পাবেন। AY A to Z, AY ব্র্যান্ডের 87, 88 সবগুলো প্রোডাক্ট আমার থেকে সংগ্রহ করতে পারবেন। তারপরে নিকব্যান্ডের ক্ষেত্রে যদি দেখাই, মাত্র 150 টাকা থেকে কিন্তু আমাদের নিকব্যান্ড শুরু হয়, 150 টাকা শুরু।
150 টাকা।
বাট আমি অলওয়েজ রেফার করি যে মানে প্রেফার করি যে আপনারা যে মানে লো প্রোডাক্টের মধ্যে যাবেন না, কারণ লো প্রোডাক্ট আসলে আপনার কনজিউমার কাস্টমার নষ্ট করবে। আর বাজে কোয়ালিটির আপনার হচ্ছে প্রোডাক্ট যখন আপনি নেবেন তখন কাস্টমার বেসেসটা তৈরি হবে এরকম। যখন আপনি প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে কাজ করবেন তখন কিন্তু আপনার কাস্টমার বেসেসটা তৈরি হবে একটু প্রিমিয়াম টাইপের।
আচ্ছা,
হ্যাঁ, সো সেই কারণে বলবো যে হোকো একটা ভালো মানের প্রোডাক্ট, হোকোর মানে মিড বাজেটের মধ্যে, আপনার কম বাজেটের মধ্যে কোনো প্রোডাক্ট হলে হোকোর প্রোডাক্ট হবে। কিউসিওয়াই আছে, রিগার্সি 200 ঘন্টা 320 টাকা থাকবে।
অরিজিনালটা 450 টাকা থাকবে, আপনার অরিজিনাল চাইতে একটু ভালো মানে খারাপটা 380 টাকা থাকবে, 380 টাকা থাকবে।
380 টাকা। ওকে,
জিজ্ঞাসা 60 ঘন্টা 70 ঘন্টা, অনেক মডেল আছে, অনেক ধরনের আছে মডেল। মাইক্রোফোনের কথা তো বললাম, এখানে মাইক্রোফোন আছে, ব্লাড প্রেশার মনিটরিং আছে। স্পিকারটার দিকে যাই, স্পিকারটার দিকে যদি যাই সেক্ষেত্রে হচ্ছে ET312 মাত্র 850 টাকা, 850 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে ET312 B8, যেটা হচ্ছে আপনার 8 জিবি কালার হবে। এই যে এটাও একটা 8 জিবি মোডের মধ্যে হবে, দেখেন এটাও একটা 8 জিবি মোডের মধ্যে হবে, এটা রিমেক্সের। আমি শুধু স্পিকারের কালেকশনগুলো আপনাকে দেখাই, আর ভিডিও লং করবো না। স্পিকারের আগে কিছু মাইক্রোফোন আছে আমাদের কাছে অনেক ধরনের, একটু ভাইয়া আসেন। এগুলো সবগুলো কিন্তু আমাদের স্পিকার, এগুলো এখনও আনপ্যাক করা হয় নাই। আপনি আমাদের এই শোরুমে আসেন তাহলে বুঝতে পারবেন। এগুলো সবগুলো এই হোয়াইট প্রোডাক্ট। এই শোরুমে আসার পরে আমি আপনাকে শোরুমটা দেখাই। এটা আমাদের এখানে কিন্তু আপনার সকল ধরনের একদম বড় যেগুলো একদম big size home theatre speaker পাবেন আপনার একদম K10, KA9। তারপরে যারা একদম বড় বাজেটের রুম লেভেলের অথবা বিগ পার্টি করবেন তাদের জন্য স্পিকারগুলো আছে। এরপরে K16 আছে। মানে আপনার A to Z স্পিকারের মডেল আপনার যা যা প্রয়োজন হয় সব কিছু আপনারা আমাদের এখান থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। যাদের যে প্রোডাক্ট প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এগুলো হচ্ছে গেম বল টাইপের, যারা গেম বল চাচ্ছেন কম বাজেটের মধ্যে একদম গেম বল, মাত্র 4000 টাকা থাকবে। স্মার্ট এক্স, স্মার্ট XC। তারপরে এখানে আপনার হচ্ছে প্রায় আপনার 20টা 50টার উপরে আছে। আপনার যতগুলো লাগবে ইনশাল্লাহ সবগুলো প্রোডাক্ট আমার থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো হচ্ছে face tracking tripod. Face tracking ট্রাইপডটা আমি আপনাকে কি বলি, এটা হচ্ছে ফেস ট্র্যাকিং ট্রাইপডটা মেন কাজটা হচ্ছে কি আপনার, এটা আপনি যেদিকে যাবেন সেদিকে আপনার সাথে সাথে এটা মুভ অ্যান্ড মুভ আউট হবে। এগুলো অনলাইনের মধ্যে ভালো একটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, 1800-1900 টাকা দিয়ে কিনে নেবেন, 2400 2500 টাকা 2600 টাকা বিক্রি করবেন ইনশাল্লাহ। এটার কাজটা হচ্ছে মেইনলি আপনি যেদিকে মুভ হবেন মুভ আউট হবেন। এই দেখেন, ধরেন আমি এদিকে এটা আসি, আমি আপনার সাথে কথা বলতেছি, আমি যেদিকে যাচ্ছি সেদিকে কিন্তু সেটা আমার সাথে সাথে যাবে। যারা মানে পার্সোনাল ভিডিওগ্রাফি করবেন বা একটা মানে বললাম না আপনাকে গতানুগতিক প্রোডাক্ট ছাড়া অন্য টাইপের প্রোডাক্ট নিয়ে বুস্ট করতে চান, তাদের জন্য হবে বেস্ট প্রোডাক্ট। সো আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে বিজনেস স্টার্ট করতে পারেন। আমরা আপনাদেরকে যতটুকু সহযোগিতা করার একটা বিজনেসের ক্ষেত্রে সব কিছুই করব। আপনার A to Z সব আইটেমে আপনার আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। অনেক আইটেমে দেখানো হয় নাই, তাও আপনারা আমাদের শপে আসতে চাইলে আমি আবারও আমাদের শপে অ্যাড্রেস বলছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকার সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চারতলায় 4 নাম্বার গেট দিয়ে উঠবেন, তৃতীয় নাম্বার গলি 195 আমার দোকান রাইজেল মার্ট। যারা এবং কি আবার যারা নতুন ব্যবসায়ী হবেন, চিন্তা ভাবনা করছেন প্রোডাক্ট নেবেন না, প্রোডাক্ট দেখবেন, তারা আমাদের অফিসে আসতে পারেন নবপুর কমপ্লেক্সের 6তলায়। এছাড়াও সারা বাংলাদেশ থেকে আপনি ঘরে বসে আমার থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। এক্ষেত্রে শুধু যে আমাদের যে কন্ডিশন আছে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। প্রোডাক্টটা 30% টাকা আমাদেরকে অগ্রিম দেওয়া লাগবে, তাহলে আমরা আপনাকে প্রোডাক্ট আপনার কাঙ্ক্ষিত অ্যাড্রেসে পৌঁছে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কুরিয়ারে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে?
5,000, 2,000, 1,000 আমার কাছে এটা কোনো আপনার ম্যাটার না। আমার কথা হচ্ছে আমার মাধ্যমে আমার কাছে এমন এমন কাস্টমার আছে যারা আমার থেকে 1,000 টাকা প্রোডাক্ট নিছে, এখন আমার থেকে আল্লাহর রহমতে মাস শেষে 2 লাখ 3 লাখ টাকার প্রোডাক্ট নেয়, রেগুলার প্রোডাক্ট নেয়। সো আমি এটা নিয়ে কোনো মানে মাইন্ড করি না। আমার কথা আপনার স্টার্ট করেন, আমি ইনশাল্লাহ এইটুকুতে আপনি খুশি।